হ্যালো বন্ধুরা, আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা পদ্মার সুইচ গেট। এই সুইচ গেটে এই ভাই ডুব দিয়ে মাছ ধরতে খুব ইন্টারেস্টিং উপায়তে ডুব দিল। দেখুন, কিছুক্ষণ ওয়েট করুন, দেখেন কতগুলো মাছ নিয়ে আসে। এই যে ভাই এখানে উঠছে, এই যে হাতের মধ্যে কত মাছ। ওয়াও, খুব ইন্টারেস্টিং লাগলো বিষয়টা। আবারও ডুব দিল। আশা করা যায় এবার আরো বেশি মাছ উঠবে। দেখা যাক কি হয়। ওই যে ওখানে উঠছে, এই যে হাতে মাছ। ওয়াও, প্রতি ডুবে মাছ উঠছে। বিষয়টা খুব এনজয় করছি আমি। আবারও ডুব দেবে এখনই। মাত্র কয়েক মিনিটে দেখুন কত মাছ উঠে উঠছে। মাছগুলো দেওয়ার চেষ্টা দেখানোর চেষ্টা করি। এই দেখেন, ওয়াও, ভাই আবার ডুব দিল। এখনো ডুব দেয়নি, আবার ডুব দিচ্ছে। আশা করা যায় আবারও মাছ উঠবে। প্রতি ডুবে মাছ উঠছে। এই যে হাতে মাছ, ওয়াও। এই যে এখানে চলে এসছে। ডুব দিয়ে কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে। আবারও মাছ উঠছে, প্রতিবারে মাছ।
ওঠা ওঠা।